কাচ্চা নেই, আপনার কি বন্ধা, আপনার কি কখনো বাচ্চা হবে না? আসলে আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার বয়স 11 বছর, ওর নাম শাফি। আমি এই কথাটা কখনো বলিনি।
যে যত কথাই বলুক, একটা মেয়ের যদি ক্যারেক্টারের প্রবলেম না হয় তাহলে তার এতগুলো বিয়ে হয় না। কেন তার এতগুলো বিয়ে, তার কি ক্যারেক্টারের সমস্যা? বা আজকে আমরা এমন একজনকে নিয়ে কথা বলবো, তার নাম আসমিন রেজা। এই সমাজ সবসময় নারীদেরকে দাবিয়ে রাখা বা কোনো একটা কিছু হলেই দোষ সবসময় মেয়েটার দিকে তুলে দিয়েছে এবং সমাজের নির্মম বাস্তবতায় আজকে এমন একটা জায়গায় তিনি দাঁড় হয়েছেন, যেটা ব্যাক স্টোরি থেকে এসে এই জায়গায় এসে দাঁড়ানো, এটা একজন যে কোনো নারীর ইন্সপায়ারেশন। তিনি আজকে আমরা কথা বলবো আসমিন রেজাকে নিয়ে। আসলে কি সে যে যত কথাই বলুক তার ক্যারেক্টারের প্রবলেম বা সে ওই জায়গায় বা তার মাসিক ইনকাম কত, তার ফ্যামিলিতে কে কে আছে এবং তার লাইফের টোটাল ব্যাক স্টোরি, তার বেড়ে ওঠা, তার টোটাল বায়োগ্রাফি নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখে তারপরে মন্তব্য করবেন। বরিশালের একটা প্রত্যন্ত অঞ্চলে আসমিন রেজা, আসিফ রেজা এবং আসমা রেজার ঘরে তিনি আসেন এবং একাধিক তার তিনটা ভাই বোনের ভিতর তিনি কিন্তু ছিলেন দ্বিতীয় এবং তিনি ছোটবেলা থেকে উচ্চাকাঙ্ক্ষী ছিলেন এবং তিনি চেয়েছিলেন সমাজের ধরাবাঁধা নিয়মকানুন ভেঙে তিনি জয় করতে চেয়েছিলেন এবং হতে চেয়েছিলেন নারীদের আইকন। বাট সমাজ, পরিবেশ, পরিস্থিতি এবং আর্থিক অনটনের চাপে তাকে পরিবার কর্তৃক খুব কম বয়সে তার মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে দেওয়া হয়, যেটা তার জীবনের সবচেয়ে বড় কাল নেমে আসে এবং কম বয়সেই তাকে বিয়ে দেওয়া হয় এবং তিনি কিন্তু তখন সময় সময়
আমার যে ছেলেটা আছে সেটা হচ্ছে আমার আগের পক্ষের। আমার 2011 সালের একটা বিয়ে হয়েছিল। আমি সেখানে প্রায় 3 বছরের মতো।
কিন্তু তিনি তার পড়াশুনো কিন্তু স্টার্ট করে থাকেন। 2010-এর দিকে যখন তার বিয়ে হয়ে যায় তার প্রথম সংসারে, এবং প্রথম সংসারে শিকার হতে থাকেন তিনি এত নিপীড়নের, যেটা তার ভিডিও বার্তায় কিন্তু তিনি বলেছেন শাশুড়ি এবং ননদ তারা, এবং তার একটা ননদ ছিল, সে তাকে এমন কুইঙ্গিত এমন কথা বলতো যেটা কোনো মানুষ মেনে নিতে পারে না, যার শরীরে মানুষের রক্ত হয়। তারপরও সে ওই ব্যাপারগুলো মেনে নিত এবং সে ওই ব্যাপারগুলো কোথাও শেয়ার করতো না, এমনকি তার বাড়িতে তার মায়ের কাছেও কখনো শেয়ার করতো না, যে যদি তার মায়ের কাছে শেয়ার করলে মা যদি ব্যাপারটা ওরকমভাবে নেয় বা পরিবারে অশান্তি, এই কারণে তিনি কিন্তু স্কিপ করে যেতেন। এর মাঝখানেই তার কোল আলো করে আসে আজকে তার সঙ্গে ভিডিওতে যে ছেলেকে দেখেন তার ওই ছেলেটা, এবং ওই ছেলেটাকে নিয়েই শুরু হয় তার লাইফের জার্নি। অন্যদিকে শাশুড়ি এবং ননদের পাশাপাশি তার সঙ্গে অমানবিক আচরণ করতে থাকে তার হাজব্যান্ডও। এবং এমনও আছে তিনি একটা স্যান্ডেল 7-8 বার সেলাই করে পরেছে, এটা তার ভিডিওতে তিনি বলেছেন। এবং তার যিনি হাজব্যান্ড সে তাকে কিচ্ছুই দিত না, সারা বছরে বলতো তুমি তো ঘরে থাকো, তোমার কী জন্য লাগবে, তোমার কিচ্ছু লাগবে না, হ্যান ত্যান। কঠোর নিয়ম কানুন এবং কঠোর অমানবিকতার ভিতর তাকে কিন্তু তার স্বামী রাখতেন। অনেক চেষ্টা করেছিল একজন আসমিন রেজা ওই জায়গায় টিকে থাকার চেষ্টা করেছিল। এমনকি একটা ঘটনা আমি বলি যে তার সন্তান একবার অসুস্থ হয়ে পড়ে, খুবই গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে তার ছেলে, এবং তার ছেলের জন্য সে বাপের বাড়ি যায় এবং সেইখান থেকে টাকা নিয়ে চিকিৎসা করে এবং তার যে আগের স্বামীর যে ফ্যামিলি তারা ওটা বিয়ার করতে চায় না, বা তারা কী ধরনের আচরণ করে বা কী ধরনের আচরণ করেছে এটা কিন্তু আমরা প্রত্যেক ভিডিওতে কিন্তু আমরা বলেছি আসমিন রেজাকে নিয়ে। এরপর অনেক কষ্ট করে তার লেখাপড়া কিন্তু সে চালাতে থাকে, বাট একটা সময় সে আর পেরে ওঠে না এবং না পেরে বাধ্য হয়ে তারা স্বামীর সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর শুরু হয় তার নতুন জার্নি। বাপের ঘরে এসে কি সে বোঝা হয়ে থাকবে না, একজন নারী উদ্যোক্তা হিসেবেই তিনি বেঁচে থাকতে চাইলেন এবং
আমি আমার বাচ্চা রেখে এসে আমি আমার এই যে বর্তমান হাজবেন্ড তার সাথে সংসার করছি, আমি পালাই আসছি। আসলে কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমার যে বাচ্চার বাবা তার সাথে ডিভোর্সের পরে আমি 7 বছর আমার বাবার বাসায় ছিলাম। আমার ডিভোর্সের পরে আমি 7 বছর আমার বাবার বাসায় থাকার পরে আমার বর্তমান হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়। আমার ছেলের বয়স তখন 6 থেকে 7 বছর, 6 থেকে 7 বছর। তো ওই সময়ে আমার বিয়ে হয়। আমার ছেলের বয়স এখন 11 বছরে চলে। তো ওই সময়
আস্তে আস্তে তার শুরু হলো বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্ক, বিভিন্ন রকম ছোটোখাটো কাজ, বিভিন্ন রকম ছোটোখাটো কাজ, কোনো কাজই ছোটো না, বাট বিভিন্ন রকম চাকরি বা বিভিন্ন রকম কিছু, এবং অন্যদিকে তার পড়াশুনো কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। মাঝখান দিয়ে তার মাস্টার্স কমপ্লিট হয়ে গেল এবং তিনি আস্তে আস্তে কিন্তু টিকটক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া, অন্যান্য প্ল্যাটফর্ম কিন্তু তিনি স্টার্ট করলেন। এবং এমন একটা ব্যাপার যে দেখেন, একটা কথা আছে যে উপরে একজন আছে, মানুষের যখন বিপদের সময় থাকে কেউ তাকে সাহায্য না করলেও সেই মানুষটা ঠিকই সাহায্য করে উপরে যিনি আছেন। হ্যাঁ, তার টিকটকে রীতিমতো ফলোয়ার এবং সেখান থেকে ইউটিউব এবং ফেসবুকে তার জার্নি, সে যে সফলতা পেল এবং ওইখান থেকে তাকে কিন্তু আর পিছনে তাকাতে হলো না। একবার গার্দা উড়া দিয়া একবার সে আগে চলে গেল এবং শুরু হলো তার জীবনের নতুন জার্নি। এবং এর ভিতরে তার জীবনে কিন্তু আসে আরও একজন পুরুষ মানুষ, যে তাকে সম্মান দিয়েছিল, যে তাকে ভালোবেসেছিল এবং তার সম্মান এবং ভালোবাসার যে ত্রুটি বিচ্যুতি, এটা কিন্তু বিভিন্ন সময় অনেকে বলেছে। ইনফ্যাক্ট আসমিন রেজাও কিন্তু একবার বলেছে যে নিজের যদি না থাকে বা নিজে যদি আপনি আইডেন্টিটি ক্রিয়েট করতে না পারলেন তাহলে কেউ না বা কেউ ভালোবাসে না। কিন্তু আমরা সার্বিক দিক দিয়ে দেখেছি তার এই স্বামী তাকে খুব ভালোবেসেছে এবং জেনে আগের সংসার আছে, আগের তার একটা ছেলে আসে, জেনেও আসলে ভালো মানুষ হয়ে তাকে পূর্ণাঙ্গ মর্যাদা দিয়ে কিন্তু তিনি ঘরে তুলেছেন। এবং এইভাবেই কিন্তু তাদের জীবন কিন্তু প্রতিবাহিত হতে থাকে এবং এর ভিতর জীবনে নানা রকম টানপোড়েন, মাঝখান দিয়ে তার পা ভেঙে যাওয়ার একটা ঘটনা আপনি দেখেছেন। তো এইভাবে কিন্তু চলতে থাকে তার লাইফ। এবং এর ভিতরে কিন্তু হঠাৎ থাকে না সমাজের কিছু লোক যারা কখনো মানুষের ভালো চায় না, তাদের ইনিয়ে বিনিয়ে এই কথা সেই কথা, ওর 3-4টা বিয়ে, ওর হ্যামুক তমুক, এসব বলে যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করে বা যারা মানুষকে এইসব বলে ছোট করার চেষ্টা করতো, এই মানুষগুলো কিন্তু সবসময় কিন্তু লেগে থাকে যে কিভাবে কি করবে। তো তাদের এই কান ভাঙানিতে কিন্তু এক পর্যায়ে কিন্তু মেয়েটা অত্যন্ত কষ্টের সহিত কিন্তু সে কিন্তু এসে জানায় আসমিন রেজা যে আসলে আমার সঙ্গে যেটা হয়েছে এটা আমার বলতেই হবে,
থেকে আমার হাজবেন্ডের সাথে আমার সাথে আমার বাচ্চা থাকে। আমি কখনো দেখাইনি সোশ্যাল মিডিয়া, আমার দেখানোর প্রয়োজন মনে হয়নি যে আমরা হাজব্যান্ড ওয়াইফ ভিডিও করে আমরা হাজব্যান্ড ওয়াইফ ভিডিওর মধ্যে থাকতে চাই, এছাড়া আমি অন্য কাউকে দেখাবো না, বিশেষ করে আমার বাচ্চাকে না, কারণ আমার বাচ্চা এই জিনিসটা ছোট মানুষ, খুবই ছোট মানুষ।
আমি যদি এটা না বলি তাহলে কিন্তু আমি দায়িক থেকে যাব উপরওয়ালার কাছে, যার ফলশ্রুতিতে কিন্তু সে ছেলে শেয়ার করলো আগের সংসারের ছেলে এবং টোটাল তার কী কী ঘটেছে টোটাল সব কিছু কিন্তু সে শেয়ার করলো। সে কিন্তু শেয়ার নাও করতে পারতো, কিন্তু নেহাত ভালো মানুষ বলেই কিন্তু সে ব্যাপারগুলো কিন্তু শেয়ার করে গেল, কোনো কিছু স্কিপ করলো না। তো এতেও কিন্তু মানুষের হলো না, এতেও বলে মানুষ যে হ্যাঁ তোর পরের সংসারের যে হাজব্যান্ড ও চোখে দেখে না বা সে 10 লাখ টাকা নিয়ে চলে যাচ্ছে বা তার পা ভেঙে গেছে, এখন তো টিকটক বা রিলস বানাতে পারবে না, তাহলে ইনকাম হবে কিভাবে, এই স্বামীও যাবে হ্যান ত্যান। তো দেখেন কোনো মানুষ যদি সুখী থাকে, তারা যদি নিজেদের ভিতর কোনো রকম অবজেকশন না আনে এবং কান ভাঙানি দেওয়া সাইডের যে মানুষগুলো, এটা মানুষের কত বড় ক্ষতি করতে পারে, এটা আপনারা আসমিন রেজা তার যোগ্য প্রমাণ। তো যাই হোক, এখনও তারা যথেষ্ট ভালো মিল মহব্বত এবং প্রেম তাদের ভিতর রয়েছে, এটা প্রত্যেক ভিডিওতে আপনারা তাদের দেখেছেন এবং তারা এইভাবে থাকুক এটাও কিন্তু আমরা চাই। এইভাবে তারা সারা জীবন বেঁচে থাকুক এবং একজন আসমিন রেজার সংসার ভালো হোক এবং এই সন্তানকে তারা দুজনেই নিজের মতো করে বড় করুক, পাশাপাশি আসমিন রেজার কোল জুড়ে আরও একটা সন্তান আসুক, কারণ যত স্বামী স্ত্রী কিন্তু সন্তান না আসলে কিন্তু বন্ডিংটা স্ট্রং হয় না। আমরা চাই আসুক সেটা। এবং আজকে আমরা বলবো যে আসমিন রেজার মাসিক আয় কত। তো ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন রকম প্রমোশন, টিকটক সব দিয়ে তার টোটাল ইনকাম জানলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। 3 থেকে 4 লাখ টাকা পার মান্থলি তার ইনকাম হয় এবং কোনো কোনো মাসে 5 থেকে 6 লাখ টাকাও তার ইনকাম হয়, যেটা এই সমাজের প্রেক্ষিতে নেহাতই কম না। এইভাবে একজন আসমিন রেজার বায়োগ্রাফি এটা, তো যেটা হয়তো অনেকে জানতেন না কি আসমিন রেজা বা তার বায়োগ্রাফি। তো টোটাল সব কিছুই অথেন্টিক ওয়েতে আমরা আপনাদের সামনে প্রোভাইড করার চেষ্টা করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব ফিল্ম স্পাইয়ের সঙ্গেই থাকবেন।
তো নেক্সট ভিডিওতে আপনারা যদি আসমিন রেজা সম্পর্কে আরও চমকপ্রদ কোনো ভিডিও জানতে চান, যে ব্যাপারগুলো আসলেই যেটা মানে দুর্দান্ত, তার জীবনে আরও ঘটে যাওয়া যে ঘটনাগুলো হয়তো এই ভিডিওতে আমি শেয়ার করিনি বা সেও শেয়ার করিনি, সেগুলো আমরা সংগ্রহের কাজ চলছে, আমাদের প্রক্রিয়াধীন রয়েছে এবং আপনারা যদি চান আমরা সেগুলোও প্রোভাইড করতে পারি। আমরা একজন নারী জাগরণের অগ্রদূত আসমিন রেজা, যেটা প্রত্যেকটা নারীর আমার মনে হয় যে তার এই ভিডিওটা দেখা উচিত এবং এটা থেকে শিক্ষা নিয়ে নিজের লাইফ মোটিভেট করে নিজে থেকে লাইফ সুন্দর করা উচিত এবং এটা প্রত্যেকটা নারীর নৈতিক দায়িত্ব। আমি মনে করি যে সমাজের প্রত্যেকেই নিজের পায়ে দাঁড়ালে যে একটা আইডেন্টিটি ক্রিয়েট হয়, একটা সময় কিন্তু আমাদের সমাজ, আমাদের সোসাইটিতে দেখা যায় যে নারীরা হয়তো স্বামীর ওখানে নিপীড়িত হলে এখানে বাপের ঘরেও তাকে যোগ্য সম্মান আগের মতো দেওয়া হয় না। তো এই ধরনের ঘটনাগুলো ঘটবে না যদি আসমিন রেজার কাছ থেকে যদি শিক্ষা নিয়ে নারীরা যদি নিজেদেরকে আরও উন্নত লাইফ লিড করতে পারে। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি।